কে অসুস্থ ইনশাল্লাহ আশা করি ভিডিওর মধ্যেই দেখতে পারবেন।
দুইটা বাদ দিব।
আরশিয়া।
আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন আর আমরাও আছি আলহামদুলিল্লাহ ভালো। আজকে সকালটা মাশাআল্লাহ অনেক বেশি সুন্দর ছিল। ঘুম থেকে উঠেই দেখি আকাশ পুরো মেঘলা, মনে হচ্ছে কখন জানি ঝড় শুরু হয়ে যায়। আর মাশাআল্লাহ আমার বেলকনির গাছগুলাতে যখন বাতাস লাগে আর বাতাসে পাতাগুলা যখন নড়াচড়া করে দেখতে আমার এত ভালো লাগে। আমার খাট থেকে আর কি বেলকনিটা দেখা যায়। এই দৃশ্যটা আমার সকালবেলা সবথেকে বেশি প্রিয়। তো এসে দেখি যে গাছ টাছ মানে একদম বাতাসে ভেঙে যাওয়ার মতো অবস্থা হয়ে যাচ্ছে। আর সকালবেলা শ্রাবণ গিয়েছে বাজারে, আমি ওর অপেক্ষায় আছি যে কখন ওর বাইকের শব্দ হবে আর কখন আমি দৌড়ে গিয়ে গেটটা খুলবো। বাহিরে ওই সাইডটা অনেক বেশি বাতাস হচ্ছে আর এই সাইডে যেহেতু একটা বিল্ডিং আমাদের বাসার সামনেই, তো বাতাসটা এই সাইড দিয়ে একটু হলেও কম আসতেছে আর কি। শ্রাবণের ভিতরে এই যে চলে এসেছে বাজার করে। তো সকালবেলা ও আজকে বাজার গিয়েছিল আর বাজার থেকে অনেক কিছু আজকে নিয়ে আসছে। বলতে গেলে মাসের বাজার আজকে কমপ্লিট করেছে। আর দেখলাম যে লিচু লিচু দেখে তো আমার মনটা খুশিতে একদম ভরে গিয়েছে, কারণ এই বছর এখনও পর্যন্ত লিচু খেতে পারিনি। তো এই লিচুগুলো মনে হয় দেশি, একটা খেয়ে দেখলাম যে টক ছিল। আর এই সাইডে হচ্ছে শ্রাবণ যে মাছগুলো নিয়ে আসছে আজকে বাজার থেকে, সে মাছগুলো আমাদের বাসায় আপা, হেল্পিং হ্যান্ড যে আপা আছেন উনি হচ্ছে পরিষ্কার করে এমনি হালকা আর কি ধুয়ে নিচ্ছে। ধুয়ে আর কি আমি ছোট ছোট বাটি দিছি যেগুলোতে করে আর কি পিসগুলো তুলে রাখতেছে। তো আমরা আর কি পরে আর কি ধুয়ে নিতে হবে, এখন জাস্ট তুলে রাখা হচ্ছে। আর আজকে অনেকগুলো মাছ নিয়ে আসছে অনেক ধরনের। তো এখানে বড় একটা মাছ নিয়ে আসছে, এটা কয় কেজি হবে আমি সে শুনিনি, বাট অনেকখানি ডিম হয়েছে, একটা বক্স পুরো ভরে গেছে ডিমে। তো এটা দেখে মনে হলো যে মাছটা অনেক বড়ই ছিল। তো এখানে যে কয়টা আর কি বক্স আছে সব কয়টাই এক ধরনেরই মাছ, মানে একটা মাছই। আর ওই মাছটা মাশাআল্লাহ বড় ছিল মনে হয়। আর এখানে ছোট ছোট আরও অনেক ধরনের মাছ নিয়ে আসছে। তো এখানে হচ্ছে এই যে আপা যেটা খুলতেছে ওইটা হচ্ছে দুইটা ইলিশ মাছ নিয়ে আসছে, ওইটাও তো কেজির উপরে হবে। আর আনছে এই যে দেশি পুঁটি, তারপর পুঁটি মাছের নিচে কি মাছ ওইটা আমি আসলে বুঝতে পারতেছিলাম না। এগুলা মাছ আসলে ও ভাজি খেতে পছন্দ করে, এই কারণে ভাজির জন্য ছোট মাছগুলো নিয়ে আসছে। সাথে আবার ট্যাংরা মাছ, ছোট ছোট কাচকি মাছ এগুলো এনেছে। তো আজকে আর সব মাছ তো কেটে ধুয়ে সম্ভব না, সব কিছু রেডি করা। যাই হোক ইলিশগুলো আলাদা আলাদা করে কাগজে আর কি যে প্যাকেটগুলোতে মোড়াই রাখতেছে। ইলিশ মাছগুলো একদিন কেটে দিবে, ছোটো মাছ একদিন কেটে দিবে, ট্যাংরা মাছ একদিন কেটে দেবে। সব মাছ আসলে একসাথে কাটলে আপার পর অনেক প্রেশার যায়, তো এক একদিন এক এক মাছ কেটে নিবে। তো আজকে হচ্ছে এই মাছগুলো কেটে নিচ্ছিল। এই মাছগুলোর অবশ্য আমি নাম জানি না, এগুলো ভাজি খাওয়ার জন্য আনা হয়েছে। এখানে হুইল আনছে, লবণ আনছে, ডিম আর আলু, এগুলো আমি এক এক করে সব কিছু জায়গার জিনিস জায়গায় রেখে দিব। তো এখনকার লিচু হচ্ছে দেশি লিচু, তো এই লিচুগুলো প্রচণ্ড পরিমাণে টক, মানে টক মিষ্টি দুইটা মিক্সড করে এই লিচুগুলো, তো খাইতে মোটামুটি ভালোই ছিল। তো এখন সব কিছু গুছিয়ে আমি চলে এসেছি কিচেনে রান্না করার জন্য। তো এখানে হচ্ছে বড় মাছ আমি ভালো করে ধুয়ে লবণ হলুদ মরিচের গুঁড়া দিয়ে মাখিয়ে এখন তেলে ভেজে নিচ্ছি। এটা দিয়ে হচ্ছে তরকারি রান্না করব, ঝোল তরকারি, বেগুন আলু আর টমেটো দিয়ে। তো প্রথমে মাছ ভেজে নিচ্ছি, আর ওই সাইডের চুলায় আমি হচ্ছে ধুন্দল ভাজি বসাই দিছি। আর গরমে আসলে হালকা ঝোল বা এই ধুন্দল আসলে ঠান্ডা জাতীয় তরকারি খাওয়াই উচিত। যদিও বাইরে আবহাওয়া মনে হচ্ছিল বৃষ্টি হবে, বাট বৃষ্টির কোনো নামগন্ধই নেই, আর গরম লাগতেছিল। তো ফ্রেশ হয়ে খাওয়া দাওয়া শেষ করে সময়টা একটু বোরিং যাচ্ছিল, মন ভালো ছিল না, তাই ভাবলাম যে হাতে একটু মেহেদি লাগাই। তো এই যে আমার মেহেদির অবস্থা এরকম তেরা বেঁকা মেহেদি লাগাইছি। তো ছোট বাচ্চা নিয়ে আসলে তাড়াতাড়ি করে লাগাচ্ছিলাম, তো এই ডিজাইনটাই করছি, খুবই বাজে হয়েছে জানি। তো এই যে এরকম কালার আসছে, কালারটা মাশাআল্লাহ অনেক সুন্দর আসছে। মানে কিছু মেহেদির কালার আছে না একটু কেমন টাইপের হয়, বাট এটা একদম টকটকে লাল ছিল। আমার এই কালারটা অনেক বেশি ভালো লাগে। তো এখন বিকালবেলা শ্রাবণ বলতেছে ও একটু নাস্তা করবে, ওর নাকি ক্ষুধা লাগছে। তো আমি ভাবলাম যে কি তৈরি করে দিই, ভাবলাম শর্টকাট কিছু একটা তৈরি করি, কারণ আমরা একটু সন্ধ্যার পরে বের হব, আমার এক রিলেটিভ অসুস্থ, তো ওনাকে দেখতে যাব। তো এই কারণে ভাবলাম যে ওর জন্য শর্টকাট একটা রাস্তা তৈরি করি। আর ফ্রিজে মিষ্টি ছিল, তারপর অনেক কিছু আছে, বাট ও নাকি ওইসব কিছুই খাবে না, বলতেছে যে তুমি কিছু একটা তৈরি করো। তো বাসায় ব্রেড ছিল, তো আমি ভাবলাম যে একটা ডিম দিয়ে একটু চিনি লবণ দিয়ে ওকে ব্রেডটা ভেজে দিই। তো আমার একটু পোড়া পোড়া পছন্দ, শ্রাবণেরও সেম, তো এই জন্য একটু পোড়া পোড়া করে আমি হচ্ছে ভেজে নিচ্ছি। আর যেহেতু একটা ডিম বেশি ছিল না, মোট 4 পিস হয়েছে, আর আমি হচ্ছে এখানে আরও 2 পিস শুকনা করে ভেজে নিচ্ছি। মচমচে হয়, আমার খাইতে ভালো লাগে চা দিয়ে, চা বা কফি যেটাই হোক। তো আমি এই কারণে 2টা শুকনা রুটি আমি ভেজে নিয়েছি, আর শ্রাবণের জন্য তো আমি ডিম দিয়ে টোস্ট করেই নিলাম।
কিচেনের টুকিটাকি কাজ শেষ করে এখন নিয়ে যাচ্ছি শ্রাবণকে দেওয়ার জন্য।
আমরা একটু বাইরে যাচ্ছি, আমাদের এক রিলেটিভস অসুস্থ, তো কোথায় যাচ্ছি সেটা দেখলেই বুঝতে পারবেন। ও ঘুমাইছে একটু আগে, সারাদিন একটুও ঘুমায়নি, জানি না কতক্ষণ পর্যন্ত জেগে থাকবে। তো যাই হোক, ওকে রেখে যাওয়াটা, সরি কতক্ষণ ঘুমাবে, বাট ওকে রেখে যাওয়াটা আমার মনে হয় যে ভালো হয়েছে, কারণ হচ্ছে বাইরে প্রচণ্ড গরম, ধুলাবালি, ও গেলে হয়তো আরও বেশি খারাপ হতো।
জেগে থাকবে না, ঘুমাবে।
তো আমার মনে হয় যে ও না যাওয়াটা বেশি ভালো হয়েছে। তো ঠিক আছে, সাথে থাকুন, আর কোথায় যাচ্ছি, কি অসুস্থ, ইনশাল্লাহ আশা করি ভিডিওর মধ্যেই দেখতে পারবেন।
বাহিরে বের হওয়ার পর দেখি সুন্দর বাতাস হচ্ছে, বাট চারপাশে এত পরিমাণে গাড়ি, গাড়ির গরমে প্রচণ্ড গরম লাগছিল। আর মনে হচ্ছিল আমার মেয়েটাকে আনেনি, অনেক ভালো করছি, ও আসলে খুবই বিরক্ত হতো। আর আমরা যাচ্ছি ধানমন্ডিতে, আর ধানমন্ডি আমাদের বাসা থেকে অনেক বেশি দূর। আর ওকে দিয়ে গেলে মোট কথা ও আমাকে এত বিরক্ত করতো, এতক্ষণ ও বাইকে কোনোভাবেই বসে থাকতো না। যাই হোক, এখানে আসার পরে বুকের ভিতর একটু কেমন করে উঠলো, কারণ এইটা আমার আব্বুর কর্মস্থল ছিল একটা সময়, সেটা 6 বছর আগে। তো এখানে আমার আব্বুর আনাগোনা ছিল। তো এই জায়গাটা এখন হয়তো বা অনেক দিন হয়েছে আব্বু আসে না। তো এই জায়গাটা দিয়ে যখন যাচ্ছিলাম খুব মনে পড়তেছিল আব্বুর কথা। বাসায় অনেকদিন যাওয়া হয় না, আব্বু আম্মুর সাথে দেখা হয় না। যাই হোক, যাইতে চাইলেই তো আর এখন সবসময় যাওয়া যাবে না, কারণ নিজেরও একটা সংসার হয়েছে, অনেক দায়িত্ব আছে। এই গরমে আসলে আরশিয়াকে নিয়ে চাইলেই হুটহাট কোথাও যেতে পারি না, কারণ এই গরমে ওর ঠান্ডা লাগার চান্সটা অনেক বেশি। আর আমার মেয়েটা এমনিতে একটুতেই বেশি অসুস্থ হয়ে যায়, এইটা হচ্ছে সবথেকে ভয়ের ব্যাপার। এ কারণে হুটহাট কোথাও যাওয়া হয় না ওকে নিয়ে। যাই হোক, এখানে চলে এসেছি আমরা কিছু ফল কিনতে। মূলত আমরা যাচ্ছি হচ্ছে আমার দুলাভাইয়ের বাসায়, মানে আমার মামাতো বোনের বাসায়। যদিও আপু হচ্ছে সরকারি চাকরি করে, পোস্টিং আমাদের ওইদিকে, আপু এখানে থাকে না। ভাইয়ের অসুস্থতার কারণে আপু ছুটি নিয়ে এখানে এসেছে। তো আপু মনে হয় দু একদিন থেকে চলে যাবে, তো ভাবলাম যে আমরাও যাই। আর আমার খালাও গেছে, তো খালা আগে গেছে, আর আমরা যেহেতু বাইকে যাব এই কারণে একটু লেট করে বের হয়েছি। তো আমরা এখন কাছাকাছি, মানে একটু আর রাস্তা আছে, পৌঁছে যাব। তো এখান থেকে আবার আমরা একটু মিষ্টি নিলাম, ওইখান থেকে আমরা হচ্ছে আঙ্গুর, কমলা আর আপেল এগুলো নিয়েছি। আর এখান থেকে শ্রাবণ হচ্ছে এখানে যে রসমালাই, তারপর একটা দই আর হচ্ছে লাড্ডু নিয়েছিল। আর এখানে অনেক মজার মজার মিষ্টি ছিল, তো দেখে লোভ লাগতেছিল, ভাবলাম যে আপনাদেরও একটু লোভ লাগাই, তাই আর কি মিষ্টিগুলা একটু ভিডিও করে নিচ্ছিলাম। সত্যি বলতে মিষ্টি খুব বেশি একটা প্রিয় না, ঝাল ঝাল কোনো কিছু আমার প্রিয়, মিষ্টি মোটামুটি আর কি, অত একটা পছন্দের তালিকায় নেই। তো এখানে আমাদের টুকিটাকি কেনাকাটা শেষ করে আপুদের বাসায় যাব। আর বাসা চিনতে এতটা কষ্ট হয়েছে, শ্রাবণ এক গলিতে এক গলিতে নিয়ে নিয়ে ঘুরে ঘুরে আমাকে বেড়াইছে। আর ওই যে আমাদের রসমালাই হচ্ছে প্যাকেট করতেছে, এই জন্য আমরা এখানে অপেক্ষা করতেছি। আর আমি ভাবতেছি আল্লাহ কখন পৌঁছাবো, কারণ যেহেতু রাস্তা আমরা চিনি না, আমাদের অনেক ঘুরতে হয়েছে, অনেক লেট হয়ে গেছে আসতে, কারণ এখান থেকে তো আমাদের আবার ফিরতেও হবে। আর শিয়াকে যেহেতু বাসায় রেখে এসেছি। তো অবশেষে আপুদের বিল্ডিং খুঁজে পেলাম। আর এই যে শ্রাবণ বাইক নিয়ে যাচ্ছে, আর আমি এখানেই নেমে পড়ছি। আমি বলতেছি আমি হাঁটতে হাঁটতেই যাই। তো এই যে আপুদের বাসা। তো এখানে আসার পরে আগেই তো খালা খালু পৌঁছে গেছে, সবাই মিলে আড্ডা দিচ্ছিল। আর আসার পরে হচ্ছে আপু আমাদের নাস্তা দিল, নাস্তা করলাম, খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে মেহরানের সাথে এখন একটু ফাজলামি করতেছিলাম। মেহরানের কিন্তু আরেকটা বোন আছে মেহেক, ওকে রেখে আসছে, ও ছোট। তো যাই হোক, মেহরান হচ্ছে আরশিয়াকে খুব চিনে, যদিও ওর সাথে ওর দেখা হয়নি কখনোই, বাট ছবি ভিডিওতে আর কি চিনে। আম্মু মামা বাড়ি যে গল্প করছে ওইখান থেকে শুনছে আর কি, তখন থেকে আরশিয়া আরশিয়া করে। তো খালা এসে, মানে আমরা যখন আসছি খালা তো পুরো অবাক হয়ে গেছে কেন আরশিয়াকে আনেনি, কারণ মেহরান আরশিয়া আসার কথা শুনে খুশি হয়েছিল। তো যাই হোক, আমি যাওয়ার পরে আরশিয়াকে ভিডিওতে দেখাচ্ছিলাম আর ওকে বলতেছিলাম যে তোমার একটু ভিডিও করে নিয়ে যাই, তোমার ভিডিও আরশিয়াকে দেখাবো। আর ওকে বলতেছিলাম দেখো ক্যামেরাতে কিন্তু তোমাকে দেখা যাবে, আর ও ওটা বারবার নিতে চাচ্ছিল। যাই হোক, মাশাআল্লাহ বাচ্চাটার জন্য দোয়া করবেন। আর ওর চোখটা মাশাআল্লাহ অনেক বেশি মায়াবী, ওর মুখের দিকে তাকালে না একটু আরশিয়ার ফেসটাও আসে আমার মনে হয় আর কি। যাই হোক, আপুদের বাসা থেকে এখন চলে এসেছি আমাদের এলাকায়। তো আসার পরে আকাশের দিকে তাকাই দেখি সুন্দর একটা চাঁদ উঠেছে। আর আমরা বাহিরে কেন অপেক্ষা করতেছি জানেন? আরশিয়া এখন মনে হয় 12টার কাছাকাছি বাজে, ও হচ্ছে আমার খালার বাসায় আছে। তো খালা এখনও পৌঁছায়নি, আমরা তো খুব দ্রুত চলে আসতে পারছি। এই যে দেখেন ঘড়িতে 12টা বাজতে খুব বেশি একটা সময় নেই। আর ওরা ওই যে অন্ধকারের ভিতর হেঁটে হেঁটে আসতেছে, শ্রাবণ যে আগায় আনতেছে। খালার আসতে লেট হবে, আমরা যেহেতু বাইকে আসছি খুব তাড়াহুড়া করে চলে এসেছি। যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করতেছি। সবাই ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।